জমিদারি, সমাজসেবা, সাহিত্য চর্চা ও পর্দার আড়ালে থেকে নারী শিক্ষার বিস্তারে অসামান্য ভূমিকা আজও স্মরণ করিয়ে দেয় এই জমিদার বাড়ি। যিনি পর্দার আড়ালে থেকে ব্রিটিশ সরকারের শিকল ভেদ করে ইতিহাস লিখেছেন, তিনি নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। এই বাড়িটির প্রতিটি ইট, প্রতিটি জানালা সাক্ষ্য দেয় এক অনন্য ইতিহাসের। নবাব ফয়জুন্নেসার হাত ধরে এই অঞ্চলে শুরু হয়েছিল নারী শিক্ষার আন্দোলন, অথচ আজ সেই স্মৃতি রক্ষায় নেই কোনো কার্যকর উদ্যোগ। স্থানীয়দের অভিযোগ, মেইন গেটটিও বন্ধ করে দিয়েছে স্থানীয় প্রভাবশালীরা। নারী শিক্ষার অগ্রদূত নবাব ফয়জুন্নেসা চৌধুরানী আঠারোশো উনানব্বই সালে রানী ভিক্টোরিয়ার কাছ থেকে নবাব উপাধি পান। কুমিল্লার লাকসাম পশ্চিমগাঁও ডাকাতিয়া নদীর পাড় ঘেঁষে দাঁড়িয়ে থাকা নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর স্মৃতিবিজড়িত এই বাড়ি নারী শিক্ষার বিস্তারে এক অনন্য দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়ে আছে। সে সময় নারীদের শিক্ষার জন্য স্কুল কলেজ প্রতিষ্ঠা, ছাত্রীদের জন্য বৃত্তি চালু ও নারী শিক্ষায় পর্দার মধ্যে থেকেও সক্রিয়ভাবে ভূমিকা রাখেন নবাব ফয়জুন্নেসা। তিনি কুমিল্লা ও লাকসাম অঞ্চলে নিজ খরচে গড়ে তুলেছিলেন ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়, ফয়জুন্নেসা সরকারি কলেজ এবং নারীদের জন্য প্রথম পাঠাগার, যা দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন শিশু থেকে বৃদ্ধ সবাই।
আমি এখানে এসে খুব ভালো লেগেছে। আমি এখানে আবারও আসবো।
এখানে আমি নবাব ফয়জুন্নেসা সম্পর্কে অনেক কিছু জানছি। এখানে অনেক কিছু দেখার আছে।
নবাব ফয়জুন্নেসার রেখে যাওয়া প্রাসাদে প্রবেশ করলেই চোখে পড়ে তার ব্যবহৃত খাট, প্রাচীন ঘড়ি, দৃষ্টিনন্দন আলমারি, টেবিল, রূপার তৈরি খাবারের পাত্র, মুদ্রা ও পুরনো কাঠের সিন্দুক। এক একটি সামগ্রী যেন নিজেই বলে দেয় তার রাজনৈতিক, শিক্ষানুরাগী ও দূরদর্শী জীবনের গল্প।
করে বাঙালি মুসলিম সমাজে যে সময় নারীদের শিক্ষায় এবং অন্যান্য ক্ষেত্রে অনগ্রসরমানতা ছিল, সে সময় ফয়জুন্নেসা চৌধুরানী দাম্পত্য জীবনে তার অনেক অসন্তোষ এবং বিচ্ছেদ থাকলেও সেগুলোকে সামনে নিয়ে দূরদর্শী এবং স্বাধীন ব্যক্তিত্ব সম্পন্ন মহীয়সী নারী নারী শিক্ষার জন্য, নারী স্বাস্থ্য এবং সমাজ সংস্কারের জন্য অনেকগুলো অবদান রেখেছেন। বিশেষ করে সমাজের হতদরিদ্র নারীদের জন্য অরফান স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে এতিম এবং অনগ্রসরমান জনপদের নারীরা পড়ালেখা করতো, সেখানে তাদের জন্য আবাসিক ব্যবস্থাও রেখেছিলেন। আর হচ্ছে নারীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য তিনি জেনানা ফয়জুন্নেসা জেনানা হসপিটাল স্থাপন করেছিলেন। তার জীবনের যে অর্জিত যত সম্পত্তি আছে তিনি সেগুলো ওয়াকফ করে দিয়েছিলেন। সেগুলো থেকে আজকের এই সময় পর্যন্ত মেয়েদের শিক্ষার ক্ষেত্রে যারা ভালো ভূমিকা রাখছে তাদেরকে উপবৃত্তি দেওয়া হচ্ছে।
প্রাসাদের বাম পাশে রয়েছে একটি প্রাচীন বিশ্রামাগার, পেছনে রয়েছে সুদৃশ্য স্থাপত্য শৈলীর এক মসজিদ, আর ডাকাতিয়া নদীর পাড়ে তার নামেই গড়া স্কুল কলেজ। প্রাসাদের পেছনে রয়েছে আরেকটি গোপন প্রাসাদ, পাশেই বিশাল এক পুকুর, যা এখনো জানান দেয় নবাব ফয়জুন্নেসা শুধু জমিদার ছিলেন না, ছিলেন আলোকিত এক মানবিক শাসক। কিন্তু প্রাসাদের ডান পাশে প্রধান ফটকটি এখন স্থানীয় প্রভাবশালীদের দখলে, বাধা দেওয়া হচ্ছে সাধারণ দর্শনার্থীদের প্রবেশে।
আজও আপনার কুমিল্লা, লাকসাম এবং bangladesh এর বিভিন্ন জায়গায় ওনার গড়া শিক্ষা প্রতিষ্ঠান এখনও দাঁড়িয়ে আছে। জমিদার বাড়িতে ঢুকার যে মেন ফটকটা, সেই ফটকটা আজকে দীর্ঘদিন যাবৎ বন্ধ, ইয়ে তৈরি, বাউন্ডারি তৈরি করে রাখছে, ওয়াল তৈরি দিয়ে দিয়ে রাখছে, যার কারণে এখন নবাব বাড়িতে আপনার কোনো হাই অথরিটি আসলে গাড়ি নিয়ে ঢুকতে পারতেছে না।
একসময়ের দানবীয় জমিদার ফয়জুন্নেসার প্রাসাদ এখনও সাক্ষ্য দেয়, সমাজে পরিবর্তন আনতে চাইলে নারীরা অগ্রগামী সৈনিক হতে পারেন, হতে পারেন নেতা, শিক্ষক ও পথ প্রদর্শক। সাহিত্যিক হিসেবেও ফয়জুন্নেসার সুনাম রয়েছে। গদ্যে পদ্যে রচিত তার রূপজালাল গ্রন্থটি একটি আত্মজীবনীমূলক রচনা। এতে তার বিড়ম্বিত দাম্পত্য জীবনের করুণ কাহিনী স্থান পেয়েছে। এছাড়াও সঙ্গীতসার ও সঙ্গীত লোহরী নামে তার আরও দুটি কবিতার বইয়ের কথাও জানা যায়। ইতিহাস কোনোদিন কথা বলে না, সে শুধু নিঃশব্দে ভেঙে পড়ে। এই বাড়ি শুধু ফয়জুন্নেসার স্মৃতি নয়, এটি এই দেশের নারী জাগরণের ইতিহাসেরও এক জীবন্ত দলিল। মোর্শেদ আলম, সময়ের আলো।